শীতে কালো ত্বকের সমস্যা শুধু তোমার সৌন্দর্যকে প্রভাবিত করে না, বরং তোমার আত্মবিশ্বাসকেও কমিয়ে দেয়। তোমাদেরও যদি শীতের শুরুতেই কালো ছোপ তোমাদের ত্বকে পড়ে যায়, তাহলে আমি আজকে যেই ঘরোয়া উপায়গুলো বলবো সেগুলো ব্যবহার করলে তোমরা এই প্রবলেম থেকে মুক্তি পাবে। আমরা সাধারণত কি করি, ত্বকের আর্দ্রতা ধরে রাখতে বাজারে পাওয়ার বিভিন্ন ধরনের ক্রিম ও লোশন ব্যবহার করে থাকি, কিন্তু কিছু সময় পর এই লোশনগুলো ত্বককে কালো করতে আমাদের শুরু করে। তোমাদের ত্বকের অবস্থাও যদি এরকম হয়, তাহলে চলো জেনে নেওয়া যাক এমন কিছু ঘরোয়া প্রতিকার যা তোমাদের শীতে হারিয়ে যাওয়া ত্বকের জেল্লা ফিরিয়ে পেতে সাহায্য করতে পারে। প্রথমে যেটা লাগবে সেটা হচ্ছে একটা আলু, মানে আলুটার রস করে নিতে হবে। এই আলুর রস ত্বকে যদি লাগানো হয় তাহলে ত্বকের যে কালো দাগ সেটা একদম রিমুভ হয়ে যাবে। এখানে প্রথমে আমি আলুটাকে গ্রেট করে নিয়েছি এবং এরপর এই গ্রেট করা আলুর থেকে আমি রসটাকে বার করে নিয়েছি। এরপর তোমরা এটা তুলোর সাহায্যে মুখের মধ্যে লাগিয়ে দেবে, তারপর দশ মিনিট রেখে নর্মাল জল দিয়ে সেটাকে ধুয়ে নেবে। এবার দ্বিতীয় যেটা বলবো সেটা হচ্ছে টমেটোর রস। tomato আমাদের সবারই ঘরে থাকে। টমেটোর রস কিন্তু আমাদের শুষ্ক ত্বকের সমস্যা দূর করতে খুব সাহায্য করে। এবার বলি তোমরা কিভাবে টমেটোর রসটা ব্যবহার করবে। প্রথমে টমেটোটাকে দুভাগে ভাগ করে নেবে, তারপরে একটা বাটিতে টমেটোর রসটাকে বার করে নেবে। এরপর তোমরা সেটাকে তুলোর সাহায্যে পুরো ফেসের মধ্যে লাগিয়ে দশ মিনিটের মতো রেখে দেবে। তারপর নর্মাল জল দিয়ে তোমরা এটা ধুয়ে ফেলতে পারো। এবার তিন নাম্বার, তিন নাম্বারে আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে multanimitti. এটা তোমরা যে কোনো স্টোরেই পেয়ে যাবে। multanimitti র ফেস প্যাক যদি মুখে লাগাও তাহলে ত্বকের যে কালো ভাবটা সেটা কিন্তু দূর হয়ে যাবে। অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টি এজিং বৈশিষ্ট্যের পাশাপাশি multanimitti তে অ্যান্টিসেপটিক বৈশিষ্ট্য রয়েছে, যা ত্বকের কালো ভাব দূর করতে সাহায্য করতে পারে। এবার বলে দিই এটা তোমরা কিভাবে ইউজ করবে। একটা পাত্র নিয়ে নেবে, তার মধ্যে চার চামচ দেবে multanimitti, দুই চামচ দেবে লেবুর রস, চার চামচ দই লাগবে আর এক চামচ লাগবে গ্লিসারিন। এই সব কিছু দিয়ে একটা তোমরা পেস্ট তৈরি করে নেবে। এরপর পেস্টটা তোমরা মুখের মধ্যে আধ ঘন্টার মতো রেখে দেবে। এবার মুখটাকে ধুয়ে নেবে, সেটা কিন্তু গোলাপ জল দিয়েই তোমাদের মুখটাকে পরিষ্কার করে নিতে হবে। তারপর হালকা গরম জল দিয়ে ভালোভাবে তোমরা মুখটাকে ধুয়ে নেবে। এটা কিন্তু তোমাদের সপ্তাহে দুবার ব্যবহার করতে হবে, তাহলেই তোমরা খুব ভালো রেজাল্ট পাবে।